এটার মধ্যে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। আমাদের redmi note fourteen pro আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মার্কেট কাঁপানোর জন্য সাত হাজার এমএজের ব্যাটারি, সাত হাজার এমএজের ব্যাটারি ভাই, সাত হাজার এমএজের ব্যাটারি, হেলিওর ইয়ারবাডস থাকবে।
কত ভাই? সাত হাজার এমএইচ এর ব্যাটারি। এটা কিনলেই একটা Redmi Pad two কিনলে একটা হেলিওর একটি ইয়ারবাডস নিশ্চিত।
এটা কিনলে একটা হেলিওর earbuds, একটা হেলিওর ইয়ারবাডস, অফিসিয়াল ইয়ারবাডস নিয়ে দশ থেকে বারো হাজার টাকার ভিতরে কেউ আপনাকে ছয় জিবি বা চার জিবি র্যামের ফোন দেবেন, এটা পাবেন চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ছয় হাজার এমএজের battery, G eighty one ultra processor দেওয়া আছে। এছাড়াও পিছনে পাবেন পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাবেন আপনার তেরো মেগাপিক্সেল ক্যামেরা।
এরপর
আর যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবে দুই হাজার টাকা ক্যাশব্যাক তো থাকবে, এর পাশাপাশি আপনার ধামাকা গিফট অফার, মিনিমাম দশ থেকে বারোটা গিফট অফার আপনি পেয়ে যাবেন। এটার সাথে আপনার সেলফি স্টিক আছে, আপনার স্পিকার আছে, ছোট স্পিকার আছে, বড় স্পিকার আছে, আপনার ইয়ারবাডস আছে, আপনার ইয়ারবাডস, নিকব্যান্ড, পাওয়ার ব্যাংক। যেমন আপনার যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেবেন তাদের জন্য থাকবে একটা পাওয়ার ব্যাংক নিতে পারবেন, নয়তোবা আপনার ইয়া ইয়ারবাডস, নিকব্যান্ড দুটো যে কোনো একটা বাইছা নিতে পারবেন। এর পাশাপাশি একটা জেবিএলের মিনি স্পিকার পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনার একটা ইউভি গ্লাস পেয়ে যাবেন। এছাড়া earphone, touch pen, O T G, safety ring, video দেখার স্ট্যান্ড, পপ সকেট, কাঁধের ব্যাগ, আরও মিনিমাম আট নয়টা গিফট থাকবে, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে এগুলা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Xiaomi official authorised স্মার্টফোনগুলো best offer প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। Xiaomi একটি অফিসিয়াল অথরাইজড ব্র্যান্ড শপে দেখতে পাচ্ছেন Xiaomi প্রত্যেকটা অফিসিয়াল ফোন রয়েছে এবং যে কোনো ফোন পারচেজ করলে চমৎকার কিছু গিফট অফার থাকবে, দারুণ কিছু গিফট অফার সহকারে যারা Xiaomi phone কিনবেন আজকে ভিডিও একদম মিস করবেন না। আজকে আমি Xiaomi যে ব্র্যান্ড শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে রাইট টেলিকম, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন অল ইন অল টেইলার্স, এবং আপনারা পাশে দেখতে পাবেন দাদা শুজ, তার ঠিক মাঝখানে আপনারা পাবেন খলিল ভবনের সাতাইশ আঠাইশ নাম্বার দোকান রাইট টেলিকম, Xiaomi official brand shop. এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ইউসুফ ভাইকে, এখানে দেখতে পাচ্ছেন কিশোর ভাইকে, এবং এখানে পেয়ে যাবেন ইয়াসিন ভাইকে। মূলত ইয়াসিন ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে Xiaomi যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটা শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখছেন ইয়াসিন ভাইকে দেখতে পাচ্ছেন Xiaomi সব অফিসিয়াল ফোনগুলো। ইয়াসিন ভাই, আজকে আমাদের ভিডিওর জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখা শুরু করছেন?
আমরা আমাদের কিন্তু নোট ফোরটিন প্রোতে দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার চলে, আমরা এটা দিয়ে শুরু করি।
হুম হুম এটার মধ্যে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। আমাদের redmi note fourteen pro আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, রেগুলার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা অফারে পাবেন মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এছাড়া পাবেন বারো জিবি পাঁচশো বারো জিবি, আপনার রেগুলার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে পাবেন মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই।
ওয়াও, আচ্ছা, এই ফোনটার স্পেশালিটি বলেন ভাই।
এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে, পিছনে দুশো মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে আছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, এছাড়া ডুয়েল স্পিকার ব্যবহার করা হয়েছে। সাড়ে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ফুল চার্জ হতে মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট চার্জ দিবে। আর এটা যেটা বেশি দেওয়া আছে, যেমন আপনার এই সেগমেন্টে কেউ আপনার কার্ভ ডিসপ্লের ফোন দেয় না, পাশাপাশি আপনার হাজার আশি সিক্সটি এফপিএস এ ভিডিও করাতে শুধুমাত্র এই একটা ফোনই আছে এই বাজারের ভিতরে। আর এটা দিয়ে আপনি ক্যামেরা দিয়ে টোয়েন্টি এক্স পর্যন্ত জুম করতে পারবেন, ছবি আপনার সহজে নষ্ট হবে না। একটু ব্যাক ক্যামেরাটা অন করে ভিউয়ারকে দেখান, ক্যামেরা খুবই সুন্দর এটার ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দুর্দান্ত ক্যামেরা, আপনি দেখা যাচ্ছে দুইশো মেগাপিক্সেল কিন্তু এটা ইউজ করতে পারবেন, সেই ব্যবস্থা থাকবে। আর জুম তো ভালো থাকবে, ওয়াইড অ্যাঙ্গেল আছে।
ওয়াইড অ্যাঙ্গেল ম্যাক্রো তিনটা ক্যামেরা আছে, আপনার প্রত্যেকটা কিন্তু টু এক্স পর্যন্ত জুম করতে পারবেন।
ওয়াও,
এছাড়াও আপনি চাইলে সামনে পিছনে দুই পাশে একসাথে ভিডিও করতে পারবেন।
হুম হুম
আর যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবে দুই হাজার টাকা ক্যাশব্যাক তো থাকবে, এর পাশাপাশি আপনার ধামাকা গিফট অফার, মিনিমাম দশ থেকে বারোটা গিফট অফার আপনি পেয়ে যাবেন। এটার সাথে আপনার সেলফি স্টিক আছে, আপনার স্পিকার আছে, ছোট স্পিকার আছে, বড় স্পিকার আছে, আপনার ইয়ারবাডস আছে, আপনার ইয়ারবাডস, নিকব্যান্ড, পাওয়ার ব্যাংক। যেমন আপনারা যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেবেন তাদের জন্য থাকবে একটা পাওয়ার ব্যাংক নিতে পারবেন, নয়তোবা আপনার ইয়া ইয়ারবাডস নিকব্যান্ড দুটো যে কোনো একটা বাইছা নিতে পারবেন। এর পাশাপাশি একটা জেবিএলের মিনি স্পিকার পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনার একটা ইউভি গ্লাস পেয়ে যাবেন। এছাড়া earphone, touch pen, O T G, safety ring, video দেখার স্ট্যান্ড, পপ সকেট, কাঁধের ব্যাগ, আরও মিনিমাম আট নয়টা গিফট থাকবে, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে এগুলা, মানে দুই হাজার টাকা ক্যাশব্যাক, তারপরে বাকি গিফটগুলো সবগুলো থাকবে।
দুই হাজার টাকা গিফট তো থাকবে, সব থাকবে। আর যারা স্পেশালি বারো জিবি পাঁচশো বারো জিবি নিবে তাদের জন্য থাকবে স্পেশালি, এই যে দেখেন ভাইয়া স্পিকার আছে একটা হেলোর স্পিকার, দুটাই স্পিকার খুবই বড়, খুবই ভালো মানের।
ওকে, স্পিকার, হ্যাঁ
আপনি দুইটা যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। বারো জিবির সাথে একটা সেলফি স্টিক পেয়ে যাবেন শিওর শট, এই দুইটা শিওর শট পাবেন। এর পাশাপাশি ইয়ারবাডস নিকবেন, দুইটা যে কোনো একটা চয়েস করে নেবেন। আপনার গ্লাস তো পেয়েই যাবেন। এছাড়া touch pen, O T G, safety ring, video দেখার স্ট্যান্ড, পপ সকেট, আরও প্রায় ছয় থেকে সাতটা গিফট আইটেম পেয়ে যাবেন আপনার এই ফোনটি বারো জিবি পাঁচশো নিশ্চিত থাকবে ভাই, ডিসকাউন্ট গিফট দুইটাই থাকবে এই ফোনের সাথে,
নিশ্চিত থাকবে। ওয়াও, দেখেন মানে জোস একটা ডিভাইসে অনেকদিন ধরে চেষ্টা করছিলেন, অনেকে একটা কার্ভ ডিসপ্লে ফোন কিনবেন, তো অনেকে চিন্তা করছিলেন ভাই এত টাকা তো নাই আমার কাছে, তাদের জন্য দেখা গেছে এখন দুই হাজার টাকা ক্যাশব্যাক চলে আসছে, আবার হিউজ গিফট অফার সহকারে চলে আসছে।
গিফট অফার আছে।
ইয়াসিন ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে এই ফোনটা
আমরা কিন্তু ভাইয়া চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, মাত্র পাঁচশো টাকা দিয়ে আপনি বুকিং করবেন, বাকি টাকা প্রোডাক্ট প্রোডাক্ট গিফট সব চেক করে তারপরে বাকি টাকা দিবেন, একসাথে পাঠা দিব, চেক ডিসকাউন্টও থাকবেই।
মানে প্রোডাক্ট গিফট একসাথে পাঠিয়ে দেবেন এবং ডিসকাউন্ট তো থাকবেই। ওকে জোস, দেখেন আপনি যে এই যে পাঁচশো টাকা দিবেন, এই পাঁচশো টাকা দেওয়ার ক্ষেত্রেও একটু সিকিউরিটি মেনটেন আপনারা কেমনে করবেন? আপনারা করবেন কি, ভিডিও কল দেবেন, ভাইদেরকে দেখবেন, দোকানটা দেখবেন, তারপরে কি কি গিফট আছে সব ভিডিও কলে বুঝে নেওয়ার পরে আপনি হচ্ছে প্রোডাক্ট চলে যাবে আপনার এলাকায়।
হ্যাঁ, ভিডিও কল দেবেন, দেখে নেবেন, তাহলে আপনার সুবিধা হবে। আর আমরা কিন্তু ভাইয়া প্যাকেটিং করার সময় কাস্টমারকে ভিডিও কলে ফোন দিয়ে তারপরে প্যাকেটিং করি,
ওকে জোস। আচ্ছা, তো এই ফোনটা নিতে হলেও মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনারা নিতে পারবেন। তারপর কোনটা দেখবো?
নিতে পারবেন। তারপরে আমরা দেখবো যে আমাদের তারপরে আমি এন্ট্রি লেভেল থেকে শুরু করি। আমাদের redmi A five, এটা কিন্তু ভাইয়া মার্কেটে ভালো বিক্রি হচ্ছে। যেমন আপনার দশ থেকে বারো হাজার টাকার ভিতরে কেউ আপনাকে ছয় জিবি বা চার জিবি র্যামের ফোন দেবেন, এটা পাবেন চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর একটা পাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। মার্কেটে ছয় জিবি র্যামের ফোন মাত্র তেরো হাজার টাকায় শুধুমাত্র Xiaomi দিচ্ছে। এটাতে আপনি বেশি যেটা পাচ্ছেন হচ্ছে আপনার একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, পাঁচ হাজার দুইশো ব্যাটারি, পিছনে আপনার বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে আছে আপনার এইট মেগাপিক্সেল ক্যামেরা। আর যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবে তাদের জন্য আট নয়টা গিফট শিওর থাকবে, যেরকম glass cover, earphone, touchpad, O T G, safety ring, video দেখার স্ট্যান্ড। আপনারা যদি দেখেন ভাই চারটা কোয়ালিটির ইয়ারবাডস আছে, যে কোনো ইয়ারবাডস নিকবেন আছে, আপনি এখান থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
হুম
আর এগুলো সব কিছু নিয়ে যাওয়ার জন্য কাঁধের ব্যাগ শিওর শট থাকবে, শিওর শট থাকবে।
শিওর শট, ওয়াও।
মিনিমাম আট থেকে নয়টা গিফট পাবেন।
আচ্ছা, এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখলে কিন্তু মনে হয় না যে এত কম প্রাইসের ফোন। হ্যাঁ, কালারগুলো দেখেন, এই যে আমি কালারগুলো দেখাই, জোস কালার।
ভাই দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালার, আপনার তিনটা কালার আছে, খুবই সুন্দর তিনটা কালার আছে।
এই কালারটা, এই ফোনটার দাম হচ্ছে কত বেস ভেরিয়েন্ট যেটা?
চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। দুইটা ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, তিনটা।
ওকে, দেখেন Xiaomi মতো ব্র্যান্ডের ফোন তারা এত সুন্দর ডিজাইনের ফোন এত কম প্রাইসের মধ্যে দিচ্ছে, এবং ভাইদের কাছ থেকে মানে রাইট টেলিকম থেকে যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু চমৎকার কিছু গিফট অফারও থাকবে।
হ্যাঁ, ধামাকা গিফট অফার থাকবে,
এবং অনেকে চিন্তা করেন ভাই আমি গিফট নেব না, তাদের জন্য
তাদের জন্য আমি স্পেশাল কিছু করে দিব, সমস্যা নেই, আপনি আসবেন, এটা আইসার কথা বলতে হবে।
অন্য, হ্যাঁ অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনি গিফট না নিলে অন্যান্য ব্যবস্থাও আছে, সেটাও ভাইয়ারা করে দিতে পারবে।
হ্যাঁ, ওইটা আইসার কথা বলতে হবে।
অবশ্যই আপনারা চলে আসবেন। আর গিফটটা তো মানে গিফট নিলেই লাভবান বেশি, কারণ গিফটটা আপনি এই টাকায় কিনতে পারবেন না আসলে ভাইয়ারা যে অফারটা দিচ্ছে।
গিফট নিলে লাভ বেশি। হ্যাঁ, আমরা ধরেন পাইকারি কিনে আনি, আমাদের খরচ কম পড়ে, বাট আপনি বাইরে রেজে কিনতে পারবেন না গিফটগুলা, গিফট নিলে আপনি জিতবেন।
ওকে, আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখব?
তারপরে আমরা দেখবো আমাদের redmi fifteen C, আপনার ছয় হাজার এমএজের battery, G eighty one ultra processor দেওয়া আছে।
fifteen C.
এছাড়াও পিছনে পাবেন পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাবেন আপনার তেরো মেগাপিক্সেল ক্যামেরা। আর এটার যে বেশি পাচ্ছেন যেটা একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, এটার ভাই যেটা হলো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পুরা ভাই মার্কেট চ্যালেঞ্জ রেট মাত্র সতেরো হাজার চারশো নিরানব্বই টাকায় আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের ফোন।
ভাই কালারটা কি দেখেন, দুর্দান্ত।
কালার তিনটা ভাই খুবই সুন্দর কালার ভাই, ব্ল্যাক কালার, ব্লু কালার এবং গ্রিন কালার, তিনটা কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ আচ্ছা, একটু ধরেন ভাই, আমি একটু ভাইদেরকে দেখাই দেই যে, যে আপনার হচ্ছে ক্যামেরাটা কেমন হবে একটু দেখেন। হ্যাঁ আচ্ছা,
ক্যামেরা খুবই সুন্দর, এটার পিছনে পাবেন পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
হুম,
এটার আপনার দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা পাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর একটা পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা। আর যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস, ভাইয়া ছয় হাজার এমপিআর ব্যাটারি তো আপনি এক চার্জে দুদিন আরামসে চলে যাবে, সারাদিন ব্যবহার করলে আপনার থার্টি থ্রি ওয়াটের চার্জার ইনবক্সে দেওয়া আছে।
ব্যাটারি ব্যাকআপটা কেমন থাকে বললেন? আর কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে? ওকে, দেখেন এই চমৎকার তিনটা কালারের মধ্যে দারুণ এই ফোনটা আপনারা পেয়ে যাবেন। এটার দাম ভাইয়া বললো যেটা কত বললেন ভাইয়া?
আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর একটা পাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
এই ফোনটা কিনলে কি অফার দিবেন?
এই ফোনটা কিনলে ভাই গিফট দেবো ধামাকা ভাই।
হ্যাঁ
আপনার এটার সাথে আপনি স্পেশালি একটা পানির ওয়াটার পট পাবেন, একটা আপনার নিকব্যান্ড এয়ারবাডস, যেটা যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এছাড়াও কাঁধের ব্যাগ তো থাকবে, এছাড়া glass cover, earphone, touch pen, O T G, safety ring, video দেখার স্ট্যান্ড। এটার সাথে মিনিমাম দশটা গিফট থাকবে ভাই, মিনিমাম দশটা গিফট, দশটা গিফট মিনিমাম।
দশটা, মানে এই প্রাইসের একটা ফোনের সাথে দশটা করে গিফট এবং এক বছরের ওয়ারেন্টি সহ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
আপনার জি হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোন, শুধুমাত্র অফিসিয়াল ফোনই এখানে বিক্রি করা হয়। কেউ কোনো রকম আনঅফিসিয়াল বা বাইরের কোনো প্রোডাক্টের জন্য ফোন দিবেন না, শুধুমাত্র কোম্পানির অফিসিয়াল যে ডিভাইসগুলো লঞ্চ করে শুধুমাত্র এগুলো এখানে বিক্রি করা হয়।
হুম হুম ওকে,
আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড, আপনার ক্যাপিটাল টাওয়ারের ঠিক উল্টা পাশে, অল ইন অল টেইলার্সের নিচে, দাদা শুয়ের পাশে, খলিল ভবনের সাতাশ আঠাশ নাম্বার দোকান। আর যারা ঢাকার বাইরে থাকেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকা দিয়ে বুকিং করবেন, বাকি টাকা প্রোডাক্ট গিফট হাতে পাওয়া বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। তারপরে আমরা দেখব আমাদের redmi thirteen। এটা আপনি যেটা বেশি পাচ্ছেন, আপনার পিছনে পাবেন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাবেন তেরো মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার তিরিশ এমএচের ব্যাটারি, আপনার আইআর ব্লাস্টার দেওয়া আছে, রিমোট সংক্রান্ত সকল ডিভাইস আপনি চাইলে এই ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আপনার এই বাজেট সেগমেন্টে শুধুমাত্র এই ফোনটাই আপনার ফুল এইচডি প্লাসের একটা ডিসপ্লে দেওয়া আছে, একশো আট ক্যামেরার ফোন দেওয়া আছে। এটা আপনি একটা ভেরিয়েন্টে পাবেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর যারা এই ফোনটি আমাদের অফিসিয়াল শোরুম রাইট টেলিকম থেকে এসে পারচেস করবে তাদের জন্য ধামাকা গিফট অফার থাকবে। যেরকম এটার সাথে আপনি যেমন এই যে ভাই নিকবেন আছে এয়ারবাডস, যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন, পানির ওয়াটার পটও পেয়ে যাবেন, আপনার ব্যাগও পেয়ে যাবেন, পাশাপাশি আপনার একটা সেলফি স্টিকও পেয়ে যাবেন। এছাড়াও এটার সাথে glass cover, earphone, touch pen, O T G, safety ring, video দেখার স্ট্যান্ড, মিনিমাম ভাই এটার সাথে কিনলে কিন্তু এগারোটা গিফট পাবেন। আর যারা এই ফোন যারা ঢাকার বাইরে থাকেন তারা মাত্র পাঁচশো টাকা দিয়ে ফোনটি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর টাকা দিবেন, প্রোডাক্ট হাতে চেক করার পরে বাকি টাকা দিবেন।
ওকে। দেখেন ভিউয়ার্স, মানে এখন কিন্তু redmi fifteen চলে, হ্যাঁ, আর এখনো redmi thirteen কিন্তু বাজারে একটা চাহিদা আছে। কেন চাহিদা আছে?
হ্যাঁ, ক্যামেরা একশো আট,
কারণ অল্প প্রাইসের মধ্যে ভালো ক্যামেরা পাচ্ছেন, ভালো ডিজাইন পাচ্ছেন, চমৎকার ফোন পাচ্ছেন। তো এই ফোনটা নিলেও ভাইদের কাছ থেকে অবশ্যই আপনারা অনেকগুলো গিফট পাবেন এবং চারটা কালারে পাওয়া যায়।
চারটা কালার, চারটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, একটা ব্ল্যাক দেখতে পাচ্ছেন, পিঙ্ক কালার রয়েছে, গ্রিন কালার রয়েছে, ব্লু কালার রয়েছে।
আপনার এই যে ব্লু কালার আছে, ব্ল্যাক হবে, ব্লু হবে।
হ্যাঁ হুম, এই চারটা কালারের মধ্যে আপনারা ফোনটা পেয়ে যাবেন। ভাইয়া নেক্সট আমাদের কোন ফোন দেখাচ্ছেন?
নেক্সট আমরা দেখবো আমাদের redmi fifteen।
fifteen, হ্যাঁ
ভাইয়া মার্কেট কাঁপানোর জন্য সাত হাজার এমএজের ব্যাটারি, সাত হাজার এমএজের ব্যাটারি ভাই, সাত হাজার এমএজের ব্যাটারি মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
কত ভাই? সাত হাজার এমএইচ এর ব্যাটারি। ওয়াও,
পাশাপাশি আপনার একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট, স্ন্যাপড্রাগনের প্রসেসর, আর কি চান ভাই, সবই দেওয়া আছে এই ফোনে।
ওকে,
আপনার ফুল এইচডি প্লাস ডিসপ্লে দেওয়া আছে। এছাড়াও এটাতে আপনার আইআর ব্লাস্টারও ব্যবহার করা হয়েছে। পিছনে আপনার পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা ইউজ করা আছে, ফ্রন্টে আপনার তেরো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে। আর এই ফোনটি যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবে তাদের জন্য ধামাকা গিফট অফার থাকবে। এই ফোনটি কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা পাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর একটা পাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা এই ফোনটি আমাদের অফিসিয়াল আউটলেট রাইট টেলিকম থেকে এসে পারচেস করবেন তাদের জন্য glass cover, earphone, touch pen, O T G, safety ring, video দেখার স্ট্যান্ড, পপ সকেট, এই গিফটগুলো থাকবে। এর পাশাপাশি আপনার আমাদের ইয়ারবাডস, আপনার ইয়ারবাডস আছে, আপনার ওয়াচ আছে, আপনি Xiaomiর যে কোনো অ্যাক্সেসরিজ নেবেন আপনার থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিব,
হুম মানে ফোন কিনে যারা অ্যাক্সেসরিজ গুলো কিনবেন অফিসিয়ালি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট নিশ্চিত আপনারা পেয়ে যাচ্ছেন।
ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব নিশ্চিত। আর এছাড়াও গিফট কিন্তু থাকবে, যেমন এটার সাথে আপনি একটা জেবিএল এর স্পিকার পাবেন, একটা পানির ওয়াটার পট পাবেন, একটা কাঁধের ব্যাগ পাবেন।
আচ্ছা, হুম হুম
মিনিমাম ভাই দশ বারোটা গিফট প্রত্যেকটা ফোনের সাথে থাকবে, এটা নিয়ে টেনশন নাই ভাই।
ওকে, চমৎকার। গেমিং এর জন্য কেমন হবে এটা?
স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে, গেমিং এর জন্য কিন্তু একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে।
একশো চুয়াল্লিশ হাজার রিফ্রেশ রেট, তারপর সাত হাজার এমএএইচ এর ব্যাটারি এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর, সবকিছু মিলিয়ে সবকিছুই আছে একটা ফোনের মধ্যে।
হ্যাঁ ভাই, পুরা সব আছে এই ফোনে।
তো এটা যে ভাই সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, চার্জ করার জন্য ভালো বড় চার্জার লাগবে না?
হ্যাঁ ভাই, তেত্রিশ ওয়াটের চার চার্জিং বক্সে দেওয়া আছে।
চার্জার দেওয়া আছে। ওকে, কয়টা কালারে পাওয়া যায় এই ফোনটা?
এটা আপনি তিনটা কালারে পাবেন, আপনার গোল্ড কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন এবং পার্পল কালার পাবেন।
ওকে, এই যে তিনটা কালারের মধ্যে আপনারা এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
তিনটা কালারের মধ্যে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
আর এই ফোনটা কিনলে দারুণ কিছু অফারও থাকবে অবশ্যই।
হ্যাঁ, গিফট তো থাকবে ভাই, শিওর, ওটা নিয়ে ওটা নিয়ে সমস্যা নাই।
আচ্ছা, যারা হচ্ছে ঢাকার বাইরে রয়েছেন, আপনারা চিন্তা করছেন যে hundred percent official brand shop থেকে যেখান থেকে কিনলে আপনি প্রতারিত হবেন না, এমন একটি ফোন মানে জায়গা থেকে কিনবেন, অবশ্যই আপনার ভাইদের কাছে ভিডিও কল দিয়ে আগে ভাইদেরকে দেখবেন, দোকানটা দেখবেন, তারপরে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট এবং গিফট চলে যাবে আপনার এলাকায়, বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা তুলে নিতে পারবেন, সেই ব্যবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন রাইট টেলিকমে।
প্রোডাক্ট হ্যাঁ।
আচ্ছা ভাই, নেক্সট আমরা কোন ফোনটি দেখবো?
নেক্সট আমরা দেখবো ভাই, আমাদের কিন্তু officially Redmi Pad two launch করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা হুম হুম
রেডমি প্যাড টু আপনার কোয়াড স্পিকারের সেট আপ দেওয়া আছে, জি হান্ড্রেড আলট্রার গেমিং প্রসেসর দেওয়া আছে, একশো বিশ হার্জের একটা রিফ্রেশ রেট ব্যবহার করা আছে।
ওকে,
এটা আপনি একটা ভেরিয়েন্টে পাবেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ
এটা কিন্তু ভাই মার্কেটে ভালো বিক্রি হচ্ছে, কারণ ভাই মানুষ প্যাড কিনে রাফ ইউজের জন্য। এটা সকল ধরনের কনফিগারেশন প্যাডটাতে ব্যবহার করা হয়েছে।
হুম হুম
যারা এই প্যাডটা কিনবেন তাদের জন্য গিফট অফার থাকবে, যারা স্পেশালি এই প্যাডটা কিনবেন তাদের জন্য একটা হেলিওর ইয়ারবাডস থাকবে।
এটা কিনলেই একটা রেডমি প্যাড টু কিনলে একটা হেলিওর একটি ইয়ারবাডস নিশ্চিত।
এটা কিনলে একটা হেলিওর ইয়ারবাডস, একটা হেলিওর ইয়ারবাডস, অফিসিয়াল ইয়ারবাডস নিশ্চিত।
আর কি দিবেন সাথে?
এছাড়াও আপনার ব্যাগ আছে, আপনার ওয়াটার পট আছে, আপনার O T G, touch pen, safety ring, video দেখার স্ট্যান্ড, পপ সকেট, আট দশটা গিফট প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিয়ে দিব, ওটা নিয়ে সমস্যা নেই। আর যারা ঢাকার বাইরে থাকেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, মাত্র মাত্র পাঁচশো টাকা দিয়ে আপনার প্রোডাক্টটা বুকিং করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে, চমৎকার। এরপর আমাদের কোনটা দেখাবেন? হ্যাঁ
এরপরে আমরা দেখবো আমাদের ভাই বাংলাদেশের জাতীয় ফোন ভাই রেডমি নোট ফোরটিন ভাই।
হুম হুম আচ্ছা, অল্প প্রাইসের মধ্যে যারা AMOLED display, in display fingerprint যারা যাচ্ছেন।
Redmi হ্যাঁ AMOLED ডিসপ্লে ইংলিশ ভাই, এই ফোন কিন্তু আমি নিজেই একটা চালাই ভাই, কারে কি কমু, আমি নিজেই একটা চালাই ভাই।
ওকে, আচ্ছা, যেহেতু নিজে চালান তো অনেকে ভাই আপনার ইউজার রিভিউ জানতে চাইবে, ইউজার রিভিউটা কেমন?
ভাই ফোনটা খুবই সুন্দর ভাই। ভাই আপনার এটা চার্জ ব্যাকআপ খুবই ভালো, এক চার্জে আপনার দেড় দুই দিন চলে যাবে আরামসে।
আরামসে। হ্যাঁ
এই দেখেন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পিছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আপনার dual speaker, Dolby Atmos sound system, সাড়ে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
হ্যাঁ
ভাই এই ফোন নিয়ে আমি কি বলবো ভাই, হাজার আশি সিক্সটি এফপিএস এ ভিডিও করা যায়। মার্কেটে ভাই একুশ হাজার টাকার ভিতরে শুধুমাত্র এই একটা ফোন যেটা আপনি হাজার আশি সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন, সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবেন, ডুয়েল স্পিকার দেওয়া আছে এবং এটা কিন্তু মার্কেটে সবথেকে ছোট এবং স্লিম ফোন। এটা মাত্র একশো তিরাশি গ্রাম ওয়েট এবং সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটা ডিসপ্লে ব্যবহার করা আছে। এটাতে আপনার একশো বিশ হার্জের রিফ্রেশ রেটও ব্যবহার করা আছে। গেমিং বলেন, মাল্টিটাস্কিং বলেন, রাফ ইউজ বলেন, ভাই সব কিছু করার জন্য এটা পারফেক্ট। এটা নিয়ে কিন্তু আপনার প্রথম আলো প্রতিবেদনও করছে, এটা কিন্তু বাংলাদেশের মার্কেটে বিক্রি হওয়া সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট। আর এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা পাবেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, রেগুলার প্রাইস হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আপনি তিন হাজার টাকা অফারে পাবেন মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এছাড়া আর একটা পাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, রেগুলার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই, তিন হাজার অফারে পাবেন তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে।
আর যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন, আপনার যে কোনো Xiaomiর অফিসিয়াল এক্সেসরিজ নেবেন, ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো পাবেনই নিশ্চিত।
এই ফোনের সাথে নিশ্চিত কি কি গিফট অফার দিবেন?
আর এটার সাথে আপনার যেমন আপনার নিক ব্যান্ড পাবেন, ইয়ারবাডস পাবেন, দুইটা দুইটাই পাবেন, দুইটা দুইটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ
অনেকে বলেন যে ভাই আমার এগুলো দরকার নেই, আপনি একটা জেবিএলের স্পিকারও নিতে পারবেন, এটার পাশাপাশি একটা পানির ওয়াটার পটও পাবেন, একটা সেলফি স্টিকও পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তিনটার যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন। আপনার ওয়াটার পট পাবেন, সেলফি স্টিক পাবেন, এছাড়াও glass cover, earphone, touch pen, O T G, safety ring, video দেখা স্ট্যান্ড, এ টু জেড সব থাকবে। আর সব কিছু নিয়ে যাওয়ার জন্য একটা কাঁধের ব্যাগও থাকবে। এটা কিন্তু ভাই প্রিমিয়াম তিনটা কালারে পাবেন, আপনার midnight black colour, ocean blue colour এবং লাইম গ্রিন কালার, তিনটা কালার তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে এবং দুইটা ভেরিয়েন্ট দুইটা ভেরিয়েন্টে আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে
আর যারা ঢাকার বাইরে থাকবেন তাদের জন্য থাকবে কুরিয়ারের সুবিধা।
ওকে হুম হুম
আপনার শুধুমাত্র পাঁচশো টাকা দিয়ে বুকিং করে প্রোডাক্টগুলো আপনার প্রোডাক্ট গিফট সব হাতে পাওয়ার পরে আপনি বাকি টাকা দিবেন।
ওকে হ্যাঁ
এবং আমরা কিন্তু কাস্টমারকে ভিডিও কলে দেখায় সব কিছু করি, গিফট টিপ সব সহকারে প্যাকেটিং করার সময় কাস্টমারকে ভিডিও কলে দেখায় দিই,
ওকে আচ্ছা। এবং আরো ফ্যাসিলিটিস আছে, সবকিছু হয়তো ভিডিওতে ভাইয়েরা হয়তো বড় হয়ে যাবে দেখে বলে না। আপনারা দেখা গেছে যে এই গিফট না নিতে চাইলে আপনারা অন্য কিছু চাইলে সেটাও পাবেন।
সমস্যা নেই। আপনি এসে কথা বললে যত সময় আমি করে দেবো, সমস্যা নাই।
কথা বললে আপনারা অবশ্যই কথার মাধ্যমে অবশ্যই সেটা ব্যবস্থা হবে। এখানে কিন্তু Xiaomiর অন্যান্য ডিভাইসগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর ফোন কিনে যে কোনো স্মার্ট ওয়াচ অথবা ইয়ারবাডস, এই ডিভাইসগুলো, পাওয়ার ব্যাংক, এগুলো কিনলে থার্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট নিশ্চিত।
পাওয়ার ব্যাংক যেটাই কিনেন আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট যেটাই নেবেন,
এটা কিন্তু দেখা যাচ্ছে অন্য কোথাও বা অন্য কারণে আপনি পাবেন না, এটা ফোন কিনলে আপনারা পেয়ে যাবেন।
শুধু ফোন কিনলেই পাবেন।
আচ্ছা, তো মোটামুটি তো আমরা সবগুলো ফোনই দেখলাম ভাইয়া।
হ্যাঁ, সবগুলো আপনার জানা হয়ে গেছে।
আচ্ছা, তো একটু লোকেশনটা বলে দিবেন আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ারের গেটের ঠিক উল্টা পাশে, অল ইন অল টেইলার্সের নিচে, দাদা শুয়ের পাশে, Xiaomiর অফিসিয়াল আউটলেট রাইট টেলিকম, আপনার খলিল ভবনের সাতাইশ আঠাশ নাম্বার দোকান।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। রাইট টেলিকম সবসময় আপনাদের সাথে।
রাইট টেলিকম, আমরা আছি আপনাদের পাশে।